আজকে একটা আমার গোপাল এসেছে আমার ঘরে। জানো বন্ধুরা, আমি ভাবতে পারিনি যে কোনোদিনও এরকম দিন আসবে। সকালবেলা গেটের কাছে দেখছি গোপালকে রেখে গেছে। তোমাদেরকে তো ভিডিও দেবই যে কিভাবে আমি গোপালটাকে পেয়েছি, কেমন জায়গায় ছিল। তো আমি খুব খুশি হয়েছি যে গোপাল এইভাবে আমার ঘরে আসবে, আমি বুঝতে পারিনি। তো আমি চাইছি আমার যে প্রথমে গোপালটা ছিল ওটাও আমার খুব প্রিয়, আজকের গোপালটাও আমার কাছে খুব প্রিয়। আমি চাইছি দুই গোপাল যেন সুমিয়াকে দুটো হাত ধরে তুলে যেন হাঁটায়। আজকে ওর জন্মদিন, আজকে আমি খুব খুব খুশি, খুব। আমি শুধু মন থেকে চাইছি দুই ভাই যেন ওকে হাঁটাতে পারে, যেন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে বেড়ায়। এটাই আমি তার কাছে বারে বারে অনুরোধ করছি, তাকে বলেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আজকে একটা অন্যরকম ভিডিও, তো সাথে থাকো।
দেখো এবার সব কিছু রেডি করে নিয়েছে এখানে, এবার ওরা সবাই সাজাচ্ছে। এই যে শুরু করে দিয়েছে এক এক করে সাজানো। এটা আমার ভাইজি আর এটা আমার কন্যা, বড় কন্যা, তোমরা তো চেনো। তো এই দেখো মোটামুটি সাজানো ওদের হয়ে গেছে, বেলুনগুলো দিয়ে দিয়েছে, আর দু একটা বাকি আছে তো দেবে। সুমিয়া এখন সাজছে দেখো।
হ্যালো, এই যে সুমিয়া চলে এসেছে। আসো তোমরাও আসো, তোমরাও আসো, চলে আসো চলে আসো, সবাই কেক কাটবো এখন আমরা, চলে আসো চলে আসো। এখন মোমবাতি জ্বালা হচ্ছে, এরপরে সুমিয়া কেক কাটবে।
কে ফু দেবে?
দিদি ভাই ফু দিয়ে দেবে আর সুমিয়া কেক কাটবে। দাঁড়াও, এরকম বন্ধুগণ, এই যে এখন দেখো সুমিয়া কেক কাটবে, সুমিয়া রেডি। বন্ধুরা তোমরা বলো কখন শুরু করব কেকটা কাটা, তখনই সুমিয়া কেক কাটবে। এই দেখো আমি চলে যাচ্ছি, ঘাচু ঘাচু করে কাট কাটি দেবো এখনই।
বাবা, ছয়টা জ্বলছেই না।
এই যে জন্মদিনের পরের দিনকে মাছ আর মাংস দুটোই আনা হয়েছে। মানে সব দিন বাজার করা হয় না তো, সেই জন্য মাছ আর মাংসটা নিয়ে এসেছে। মাংসটা আজকে রান্না করব, আমার ভাইজি চলে যাবে, তো ভাবলাম মাছটা আজকে থাক, মাংসটা রান্না করে নিই। তো এই যে আলুটা ভাজছি, ভাজার পরে আলুটা তুলে নেব। এরপরে তেলে দিয়ে দেব ফোড়ন, জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, এবার গরম মশলা গোটা।
তো মাঝে মাঝে একটু দেখবো যে কেমন হলো। দেখো কত সুন্দর হয়েছে না কালারটা, আমার তো বেশ ভালোই লাগছে মাংসটা দেখতে। তোমাদের কেমন লাগছে? নিজের রান্না নিজেই প্রশংসা করছি দেখো।
আর পাকা রাস্তার সামনে বাড়ি, তো কিভাবে কি হচ্ছে সত্যি খুব ভয়ের ব্যাপার। তো সেই জন্য সুমিয়ার বাবা বলল যে ক্যামেরা লাগিয়ে দিই। হঠাৎ করে এরকম কেন হলো, কোনো দিন তো এটা হয় না, তাই না?